নাড়ু তো আপনারা অনেক রকমের তৈরি করে খেয়েছেন, তবে বাদাম দিয়ে এই নাড়ুটা একবার তৈরি করে খেয়ে দেখুন, পুরো মুখের স্বাদ বদলে যাবে। বাড়ির ছোট থেকে বড়রা সকলেই এই নাড়ু খেতে পছন্দ করবে। আর এই নাড়ুর স্বাদ কিন্তু অন্য নাড়ুর থেকে একটু আলাদা, অনেক বেশি খেতে ভালো লাগে। দেখুন কতটা সুন্দর হয়েছে, মুখে দেওয়ার সাথেই কিন্তু এই নাড়ুগুলো মিলিয়ে যাবে। একবার তৈরি করে খেয়ে দেখুন, কথা দিচ্ছি একবার তৈরি করে খেলে বারবার খেতে মন চাইবে। আর যাকেই খাওয়াবেন প্রশংসা করতে বাধ্য হবে, খেতে এত ভালো লাগে। প্রত্যেকটা নাড়ু দেখুন কতটা সুন্দর হয়েছে, অনেকদিন পর্যন্ত আপনারা ঘরে রেখেও খেতে পারবেন।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত Kajali Village Food রান্নাঘরে। প্রতিদিনের মতো আজকে আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে খুবই সহজভাবে তৈরি করে দেখাবো চীনা বাদামের লাড্ডু। আর এই লাড্ডুগুলো তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। বাড়ির ছোট থেকে বড়রা সকলেই খেতে খুব পছন্দ করবে আর আপনারা ঝটপট করে তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকে চীনা বাদামের লাড্ডু।
চ্যানেলে
নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই একবার ক্লিক করবেন, যাতে সবার আগে নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকে চীনা বাদামের লাড্ডু। চীনা বাদামের লাড্ডু তৈরির জন্য এখানে আমি বড় বাটি মেপে এক বাটি চীনা বাদাম নিয়েছি। বাটিটা খুব বড়ও না, তবে খুব ছোটও না, কাপ মেপে নিলে হবে দু কাপের মতো। এবার এই বাদামটা একটু শুকনো খোলায় ভেজে নেব। বাদামগুলো ভেজে নেওয়ার জন্য উনুন জেলে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা একটু গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো বাদামগুলো। একটু শুকনো খোলায় ভেজে নিতে হবে। এবার হালকা আছে কন্টিনিউ নাড়াচাড়া করে একটু ভেজে নেব। বাদামগুলো এভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন খুব সুন্দরভাবে ফুটতে শুরু করবে আর কালারটাও কিন্তু খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে যাবে। বাদামগুলো এইভাবে নাড়াচাড়া করতে হবে দু থেকে তিন মিনিট। তার মধ্যে দেখবেন বাদামের গাগুলো খুব সুন্দরভাবে ফাটা ফাটা হয়ে যাবে। তখনই বুঝতে হবে যে বাদামগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে। এই যে দেখুন বাদামের গাগুলো খুব সুন্দরভাবে ফেটে ফেটে গেছে আর কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। ভাজা হয়ে গেছে বাদামগুলো, এবার নামিয়ে নেব। এবার একটা থালার মধ্যে ঢেলে নেব। এবার বাদামটা একটু ঠান্ডা করে নেব, এখন হাত দেওয়া যাবে না, অনেক গরম রয়েছে। বাদামগুলো হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। এবার উপরের খোসাগুলো একটু তুলে নেব। হাত দিয়ে ধরে এইভাবে একটু ডলা দিলেই দেখবেন খুব সুন্দরভাবে খোসাগুলো উঠে যাবে।
বাদামগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। একইভাবে সম্পূর্ণ খোসাগুলো এইভাবে ডলে ডলে তুলে নেব। এইভাবে বাদামের খোসাটা ছাড়িয়ে নিয়ে তারপরে একটু ঝেড়ে পরিষ্কার করে নিতে হবে। এই যে দেখুন, এখানে বাদামের খোসাটা ছাড়িয়ে খুব সুন্দরভাবে একটু ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার এখানে একটা ছোট বাটি নিয়েছি, ছোট বাটির মধ্যে কিছুটা বাদাম তুলে নেব। এখানে হাফ বাটির মতো বাদাম নিয়েছি। এবার এখানে একটা মিক্সি জার নিয়েছি, মিক্সি জারের মধ্যে এই হাফ বাটি বাদাম নিয়ে নেব। এবার মিক্সি জারের মুখটা বন্ধ করে নেব। এবার এটা মিক্সির মধ্যে ঘুরিয়ে একটু আদো আদো করে ভেঙে নেব। খুব বেশি যে গুঁড়ো করে নেব তা না, একটু আদো আদো করে থামিয়ে থামিয়ে ভেঙে নিতে হবে। এই যে দেখুন, এখানে খুব সুন্দরভাবে একটু ঘুরিয়ে নিয়েছি, আদো আদো করে এইভাবে ঘুরিয়ে নিতে হবে। এবার বাকি বাদামটাও মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। আর দেব সুন্দর ফ্লেভারের জন্য তিনটে ছোট এলাচ। এই বাদামটাও একটু গুঁড়ো করে নেব। এই যে দেখুন, এখানে আমি খুব সুন্দরভাবে বাকি বাদামটাও একটু ঘুরিয়ে আদো আদো করে নিয়েছি। ঠিক এইভাবেই করে নিতে হবে। আর বাদামের লাড্ডু তৈরি করলে ঠিক এইভাবে করে নিতে হবে, তাহলে দেখবেন খাওয়ার সময় বাদামগুলো খেতে বেশি ভালো লাগবে। আর যখন মিক্সি জার চালাবেন তখন একটু মিক্সি জারটা একটু থামিয়ে থামিয়ে ঘুরিয়ে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দর হবে। এবার উনুন জেলে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে নিয়ে নেব এই ছোট বাটি মেপে এক বাটি চিনি, আর দু বাটি বাদামের জন্য এক বাটি চিনি নিলেই কিন্তু খুব সুন্দর হবে। এবার চিনিটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব, আর দেব হাফ বাটি জল। একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার এখানে আমি এক প্যাকেট আমুল দুধের প্যাকেট নিয়েছি, দিয়ে দেবো পুরোটাই। তাহলে দেখবেন খেতে কিন্তু আরো ভালো লাগবে লাড্ডুগুলো, আর দুধের খুব সুন্দর একটা ফ্লেভার থাকবে। গুঁড়ো দুধটা দেওয়ার পর আবারও চিনির সিরাপের সঙ্গে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই যে দেখুন, এখানে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি বাদামের গুঁড়োটা দিয়ে দেবো এর মধ্যে।
দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে জাল করে নেব। আর এই সময় উনুনের আঁচটা কিন্তু একদমই হালকা রাখতে হবে। হালকা আঁচ রেখে এইভাবে একটু ঘন করে নিতে হবে। তো এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন একটা টাইম খুব সুন্দরভাবে এক জায়গায় জড়ো হয়ে যাবে। আর এটা তৈরি করতে কিন্তু খুব একটা সময় লাগে না। এই যে দেখুন কড়াই থেকে খুব সুন্দরভাবে ছেড়ে ছেড়ে আসছে, তার মানে এটা হয়ে গেছে। এবার নামিয়ে নিতে হবে। একটা থালার মধ্যে ঢেলে নেব। এবার এগুলো গরম গরম থাকতে থাকতে এক চামচ করে নিয়ে প্রথমে যে আমি বাদামের গুঁড়োটা তৈরি করে রেখে রেখেছিলাম সেই গুঁড়োর মধ্যে নিয়ে নেব। নেওয়ার পর হাত দিয়ে একটু গরম থাকতে থাকতে চেপে চেপে কোট করে নিতে হবে। এই যে দেখুন ঠিক এইভাবে করে নিতে হবে। হালকা হাতে একটু চাপ দিয়ে দিয়ে লাড্ডুগুলো তৈরি করে নিতে হবে। তো দেখুন এখানে একটা লাড্ডু তৈরি করে নিয়েছি, একইভাবে আবারও একটা তৈরি করে নেব। এই লাড্ডুগুলো তৈরি করা খুবই সহজ, কিন্তু খেতে খুবই ভালো লাগে। আপনারা একবার তৈরি করে খেয়ে দেখুন, অন্য লাড্ডুর থেকে এই লাড্ডুটার স্বাদ কিন্তু অনেকটাই আলাদা। আবার একটা তৈরি করে নিয়েছি।
এই যে দেখুন সব নাড়ুগুলো আমি খুব সুন্দরভাবে বেঁধে নিয়েছি, আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। এগুলো কিন্তু পুরোপুরি ঠান্ডা হওয়ার পর খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর যেগুলো একটু আগে বেঁধে নিয়েছি দেখুন কতটা শক্ত হয়ে গেছে। প্রত্যেকটা নাড়ু কিন্তু খুব সুন্দর হয়েছে। এই নাড়ুগুলো খেতে দারুণ লাগে। তাহলে বন্ধুরা আজকের এই বাদামের লাড্ডু আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিও দেখে যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অনেক অনেক বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজকের জন্য রেসিপি এখানেই শেষ করলাম। ফিরে আসবো পরের দিন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।